Hello friends, good afternoon. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো দেখো, ব্লগের শুরুতে কেন গুড আফটারনুন বললাম বলো তো? আজকে ব্লগটা কিন্তু আমি সকাল থেকে শুরু করিনি, আজকে মানে শুরু করেছি বেলার মাঝ থেকে, মানে মাঝবেলা থেকে। তো রান্নাবান্না করে চলে এসেছি একদম ক্লিনিং নিয়ে। আজকে পুরোটাই ক্লিনিংয়ের উপর থাকবে, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। রোজ দিনই তো একঘেয়েমি সংসারে কাজ দেখো, তো আজকে ভাবলাম এখান থেকেই ব্লগটা চালু করি। তো সকাল সকাল খুব ভোরে তো আমি উঠি, তাড়াতাড়ি রান্না সেরে টেরে চলে এসেছি আমি আমার যেই রুমটা খাট আছে সেই রুমে ছেলের বইয়ের র্যাকটা বের করে নিয়েছি। তো যেহেতু ছেলে এখন ইলেভেনে পড়ে, বইয়ের সংখ্যাও কম, আর মেয়ের তো গ্র্যাজুয়েশন কমপ্লিট, তো এখন বইয়ের সংখ্যা অনেকটাই কম, ওই জন্য র্যাকটা অনেকটা হালকা। হালকা হলে কী হবে, তবুও অগোছালো করে রাখে, একটা বই টানতে দশটা বই ফেলে, আর ধুলোর তো কোনো গল্পই নেই। তো আমি যেহেতু একা হাতে সব করি, মানে মাসের মধ্যে না, মানে প্রত্যেক মাসে যে আমি এগুলো পরিষ্কার করবো সেরকম হয় না। তো যাই হোক, ধুলো তো পড়বেই, একদিক পরিষ্কার করতে করতে না আরেক দিক হয় না। আর এই যে দেখো বইয়ের একটা আমি পরপর পরপর পরিষ্কার করে নিচ্ছি সব বইগুলো নামিয়ে। এটা একটা বহুদিনের বহুদিনের মেয়ে যখন ছোট ছিল তখনকার কেনা। তো যাই হোক চলো, এরম তোমাদের সাথে কথা বলতে বলতে র্যাকেরগুলো মোছাও প্রায় হয়ে গেছে। আর এই যে ডাইনিংটা দেখতে পাচ্ছ না, ডাইনিংটাকে একটু এদিক ওদিক করব। আমি মাঝে মধ্যে না ঘর বাড়ির জিনিসপত্রগুলো একটু এদিক ওদিক করি, কেন বলো তো? এদিক ওদিক করলে না মানে জিনিসগুলো ঠিকঠাক থাকে, আবার একটু দেখতেও ভালো লাগে। একঘেয়েমি কারোই ভালো লাগে না। আমাদের যেমন একঘেয়েমি কোনো ধরেন ধরো তোমরা দুটো নাইটি বা তিনটে বা চারটে নাইটি আমি সারাদিনে পরি, তো একঘেয়েমি চারটে নাইটি প্রতিদিন পরতে ভালো লাগে না, আমিও একটু ঘুরিয়ে টুরিয়ে পরি। সেই রকম বাড়িঘরগুলোকে যেহেতু পুজো আসছে, আমি একটু উলট পালট করি, এইদিকের জিনিস ওইদিকে নিই, ওইদিকের জিনিস এদিকে নিই, আমার খুব ভালো লাগে। কার কেমন লাগে অবশ্যই জানিও। তো এদিক ওদিক করলে না দেখবে ঘর বাড়িটাও একটু অন্যরকম লাগে, আর বেশ একটু নতুন নতুন পুজো পুজো আর একটু ফ্রেশ ফ্রেশ লাগে। ওই জন্যই আমি ঘরের জিনিসপত্র এদিক ওদিক করি। এই যে দেখছো বইয়ের র্যাকটা, এটা ছিল ঘরে, সেটা ঘর থেকে বের করে আমি নিয়ে এসেছি ডাইনিংয়ে। আমার মেশিন আর ওই যে ট্রাঙ্কটা দেখছো পাশে, ট্রাঙ্কের মাঝে। হয়তো ডাইনিংটা একটু গ্যাঞ্জাম হয়েছে, কিন্তু আমি গ্যাঞ্জাম হলেও এক সাইডে রেখেছি আর গুছিয়ে রেখেছি, দেখতে কিন্তু খুব একটা খারাপ লাগছে না। আর হচ্ছে খাটের ঘরটা একটু হালকা হয়ে গেছে। খাটের ঘরটা তো আমার খুব একটা বড় নয়, খাট পেতে একটা আলমারি আছে আর কম্পিউটার টেবিল আছে, আর না খুবই সরু স্পেস মাঝের জায়গাটা। তো বইয়ের র্যাকটা ছিল, তো বইয়ের র্যাকটা যেহেতু আমি নিয়ে সরিয়ে নিয়ে এসেছি, ওই জায়গাটা অনেকটা হালকা হয়েছে দরজা দিকে ঢুকতে। তো তোমাদের দেখিয়ে দেবো। তো ফ্রেন্ডস তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা অন্য দিনের থেকেও ভালো লাগবে। তো তোমাদেরকে তো সবাইকে বলি আমি রোজ দিন ব্লগ দিতে পারি না, শরীরের পরিস্থিতি ভালো থাকে না, ওই জন্য রোজ পারি না গো ব্লগ দিতে আগের মতো। দুদিন অথবা তিন দিনের মাথায় দিই, কিন্তু আমি ব্লগ কিন্তু দিই। আর ব্লগ না দিলে কী হবে, তোমাদের ব্লগ কিন্তু আমি কন্টিনিউ দেখি, হয়তো একদিন দেখলাম না, সেটা গিয়ে দুদিন মানে দুটো ব্লগ একদিনে দেখে নিলাম। তো যাই হোক চলো তোমরা চেক করে নিও, রোজ দিনই একই কথা বলি। তো কেন বলি বলো তো, তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, এই জন্যে। এই যে টিভিটা দেখছো, টিভিটা ছিল টাঙ্কের ওপর, টিভিটা না বাতিল। আমার বিয়ের কিছুদিন পর টিভিটা কেনা হয়েছে, তখনকার দিনে মানে পঁচিশ হাজার টাকা নিয়েছিল, সবচেয়ে ভালো মডেল। তো এখন আর এর কোনো ইয়ে নেই, মানে পার্টস পাওয়া যাচ্ছে না টিভিটার। তো এই টিভিটা মানে বিক্রি করে দিতে হবে, ভাঙা মানে ভাঙড়ির দরে, ততদিনে তো তাকে সামলে রাখতে হবে। তো টিভিটা ওইদিকে নিয়ে ওইদিকে জামা কাপড়ের বাস্কেটের নিচে রাখলাম, আর এদিকে টাংটাকে খালি করে দিলাম। টাংটা টেনে না পেছনে দেখো, আর এই যে ধুলো বালি কতদিন এই জানলার এই পাটটা খোলা হয় না। ওই যে বাড়ির পেছনে দেখছো ওদের জানলা, ওরা ওখান দিয়ে তো নামা ওঠা করে, আর এই জানলা সোজা আমাদেরও ঘরটর আছে। তো যাই হোক অনেক সমস্যার জন্যই খোলা হয় না, তো যখন ঝাড়াঝুড়ি করি তখন খুলে নিই। তো যাই হোক চলো এবার ঝাড়াঝুড়ি করে টাংটাকে আবার সেট করে নিলাম, আর পরপর পরপর সেট করে এই দেখো ফাঁকা হয়ে গেছে, কত সুন্দর লাগে। এই জিনিসগুলো এইভাবে রাখবো। আবার দেখো জানলাটা বন্ধ করে দিয়েছি, আবার এই পাশে জানলাটা খোলা থাকে। তো যাই হোক উভয়ের পরিবারেরই মানে জানলাটা বন্ধ থাকলে সুবিধা হয়। তো এই জানলার জিনিসগুলো সরিয়ে নিচ্ছি, আর মেশিনটাও পরিষ্কার করে নেবো। মানে আজকে ডাইনিংয়ে যে জিনিসগুলো আছে সেগুলো ক্লিন করছি। আসলে কি বলতো, শরীরের পরিস্থিতি না এতটাই খারাপ, মানে ডাইনিং পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে যে জিনিসগুলো আছে সেগুলোকে আবার ক্লিন করে আমার শরীরে আর দেয় না। ওই জন্য আগে থেকে যে জিনিসগুলো আছে সেগুলো ঝুল নোংরা সব পরিষ্কার করে নিই, তারপরে ডাইনিং একদিন ছাড়বো। এই যে এই জিনিসগুলো পরিষ্কার করছি, তারপরে আমি খাটের ঘরে যাব, সেটারও ব্লগ তোমাদের আসছে তাড়াতাড়ি করে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মেশিনটা না দুদিন বাদে বাদে কী যে পেট খারাপ হয়, দোষটা আমারই, আসলে রেগুলার তো চালাই না, প্রয়োজন পড়ে না, যখন দরকার হয় তখন আবার চালাতে যাই, ব্যাস ওনার পেট খারাপ শুরু হয়ে যায়, আবার ডাক্তারখানা নিয়ে যেতে হয়। তো এই অবস্থা মেশিনটার। তো যাই হোক চলো, এটাকে তো যত্ন করে রাখতে হবে। তো সুন্দর করে মুছে টুছে মেশিনের কভারগুলো ধুতে নিয়ে চলে গেছি, মেশিনটা যেটা দিয়ে ঢাকি, তো মেশিনটাও দেখো সেট করে দিয়েছি। আর পাশেই বেসিন, সবাইকে বলেছি তোরা সাবধানে জল টল ইউজ করবি, কেননা পাশে মেশিন আছে, জল পড়লে এবার জং ধরে যাবে। তো কথা বলতে বলতে আমার তো জিনিসপত্রগুলো মোটামুটি মানে গোছানো হয়ে গেছে। তারপর ভাবছি যে লম্বা টুলটা কোথায় রাখবো কোথায় রাখবো সেটাই ভাবছি আর কি। তো এই দেখো কাজ করতে করতে আমার নাইটিটাও কীরকম গুছিয়ে নিয়েছি। এখানে দেখো এই টুলটা এইখানে জায়গা হলো, টুলটা এত বড় কোথায় রাখবো, আর টুলটা আমার খুব প্রয়োজন হয়, তো রাখলাম ট্রাঙ্কের ওপর টিভিটা সরিয়ে। তো অনেকটাই ফাঁকা জায়গা। আর এই যে চালের বস্তাটা সরানো হচ্ছে না, কিছুটা চাল কম কম হয়ে গেলে তখন আমি ঢপে ঢালি, নয় পঁচিশ কেজি চাল না আমি ঢপে ধরেও না ঢালতেও পারি না।
তো কথা বলতে বলতে দেখো ডাইনিংটা তো পরিষ্কার হয়ে গেছে, আর সব জিনিসগুলো মোটামুটি আমি সেট করে দিয়েছি। তো চলো এবার ঝাড় দিয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, আর ভালো লাগছে না। মোটামুটি তখন বাজে সাড়ে তিনটে। যেহেতু আমি রান্না বান্না করে সব কাচাকাচি করে সবাইকে খাইয়ে দাইয়ে আমি এই কাজে হাত দিই, নয়তো হয় না, কাজ করতে করতে হয় না। আর সবাই ডাকবে খেতে দাও, এ বলবে ওটা দাও, ও বলবে সেটা দাও। আমার কাজে যাতে মানে বিঘ্ন না ঘটে, একভাবে কাজ করতে পারি, ওই জন্য সংসারের কাজটা সব শেষ করে তারপর আমি যে কোনো কাজে হাত দিই।